আজ বৃহস্পতিবার 25শে আষাঢ় 2025 সালের 10ই জুলাই মীন রাশি, মীন লগ্ন, pisces সাইনের জাতক জাতিকাদের দিনটি কিন্তু একটু সাবধানতা অবলম্বন করেই অতিবাহিত করতে হবে। ভিডিওটির শুরুতেই আপনাদের সকলকে Rajyog চ্যানেলের তরফ থেকে শুভ গুরু পূর্ণিমার হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। অখণ্ড মণ্ডলাকারং ব্যক্তং ইয়েন চরাচরম তৎপদং দর্শিতং ইয়েন তস্মৈ শ্রীগুরবে নমঃ। অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকায়া চক্ষুরুন্মীলিত ইয়েন তস্মৈ শ্রী গুরবে নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। আজ আপনারা অবশ্যই যদি আপনাদের দীক্ষাগুরু থেকে থাকে তার চরণ শরণাপন্ন হন, তার জন্য কিছু সেবা প্রদান করুন, এটি আপনাদেরকে বহুলাংশে লাভান্বিত করবে। জন্মগুরু, শিক্ষাগুরু, দীক্ষাগুরু তিন গুরুর প্রাপ্তি করুন, তাদের সেবা করুন, উপকৃত হবেন। বৃহস্পতিবার আজ গুরু পূর্ণিমা। অবশ্যই কোনো কিছু না পারলে গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুদেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ, এটি আপনারা 108 বার জপ করুন, সাত্ত্বিক জীবনযাপন গ্রহণ করুন। যারা দীক্ষা নেননি, আজ দীক্ষা প্রাপ্তির মতো সবথেকে বেটার দিন, এর থেকে ভালো দিন কিন্তু আর হতে পারে না। অবশ্যই প্রচেষ্টারত থাকুন, ঈশ্বর অবশ্যই আপনাদেরকে মঙ্গল করবেন। পরিবার পরিজন, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, দাম্পত্য জীবন, বন্ধুবান্ধব, আধ্যাত্মিক চিন্তন চেতনা, নামযশ, খ্যাতি, প্রভাব, প্রতিপত্তি, ঐশ্বর্যে আপনারা হবেন সমৃদ্ধশালী। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 2.5 out of 10, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। দেখুন, কোনো নেতিবাচক বা নেগেটিভ কথাবার্তা বলতে কিন্তু আমাদেরও ঠিক ভালো লাগে না। তবে গ্রহ নক্ষত্রের হেরফের অনুযায়ী ইন জেনারেল ডেলি প্রেডিকশন আমরা প্রস্তুত করে থাকি। যাদের চন্দ্ররাশি মীন অর্থাৎ মুন সাইন যাদের pisces, এই গণনা তাদেরই অধিকাংশ ক্ষেত্রে খাটবে, আর যাদের মীন লগ্ন তাদের কিন্তু আংশিক খাটতে চলেছে। আজ আপনার ব্যক্তিত্ব একটি কোমল সুগন্ধি ফুলের মতো প্রস্ফুটিত হবে। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। আজ অর্থগত ব্যাপারে ব্যয়বহুল দিন। মাতা পিতার শরীর স্বাস্থ্যের কারণে বা তাদের কারণে অতিরিক্ত অর্থ কিন্তু ব্যয় করতে হতে পারে, যা আপনার আর্থিক অবস্থানকে আরও বেশি অবনত করতে পারে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে পিছিয়ে দিন। অলীক কল্পনার পিছনে না ছুটে আরও বাস্তববাদী হওয়ার চেষ্টা করুন। বন্ধুবান্ধবদের সাথে সময় কাটান, বেটার ফিল করবেন। আজ যারা চাকরিজীবী আছেন তাদেরকে অফিসে কম কথা বলে কাজ বেশি করতে হবে। মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিতে হবে। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না। বসের কিন্তু কুনজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই।
আজ ঘরের বাইরে বেরিয়ে খোলা বাতাসে একাকী হাঁটাহাঁটি করুন না। এই সময়টিতে ব্যক্তিত্বের মূল্যায়ন করুন, লাভান্বিত হবেন। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে উচ্চশিক্ষার জন্য। যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। হাউস ওয়াইফ যারা আছেন, দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে ভুলেও সম্পর্কের মধ্যে প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা কিন্তু আরও বেড়ে যেতে পারে। শত্রুপক্ষ, বিরোধী পক্ষ আজ খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবার পরিজনদের প্রতি দায়িত্বগুলিকে পালন করুন, বাস্তববাদী হওয়ার চেষ্টা করুন।